হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এই লকডাউনের মধ্যেও। তো আজ আমি বিধান আপনাদের সাথে আছি এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক নিয়ে। ফেসবুকের ভিআইপি লোক কে না দেখতে চায়। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুককে কীভাবে ভিআইপি লুক দেওয়া যায়। সেটা আমরা অনেকের প্রোফাইলে দেখি vip account লিখে আছে, কিন্তু আমরা জানি না সেটা কীভাবে সেট আপ করতে হয়। আজকে আমরা শিখে নিব কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে vip account করে নেবেন এবং সেইটা অনেকে দেখে একেবারে চমকে যাবে। তো let's start, আমরা শুরু করি। আমরা চলে যাই আমাদের মোবাইলের ফেসবুক সফটওয়্যারে। ফেসবুকটা ওপেন করি। ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের ফেসবুক এভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখবেন যে থ্রি ডট, এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। আমি আমার প্রোফাইলে চলে গেলাম। তো প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি নিচে যাবেন। দেখেন আমার প্রোফাইলে লেখা আছে ভেরিফাইড অ্যাকাউন্টস অফিসার, আবার নিচে আরেকটা আছে ইন্টারন্যাশনাল ফেসবুক, আবার vip account. কি সুন্দর না? আপনারা চাইলে এইভাবে করে নিতে পারেন। তো আমি করে রেখেছিলাম, তো এটা আজকে ডিলিট করে আবার দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। তো এটা কীভাবে করতে হবে সেটা করার জন্য আপনি যা করবেন, আপনি চলে আসবেন নিচে। নিচে চলে এসে দেখেন এডিট পাবলিক ডিটেলস, এইখানে ক্লিক করবেন। করলাম এখানে ক্লিক। ক্লিক করার পর আপনি নিচে যাবেন, নিচে যাবেন, নিচে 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 যাবেন। নিচে গেলে দেখবেন আপনি এডিট your about info লিখে আছে, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ওয়ার্ক, এখানে লেখা আছে ওয়ার্কের নিচে লেখা আছে অ্যাড ওয়ার্ক এক্সপেরিয়েন্স। তো এইখানেই আমাকে যোগ করতে হবে। যেমন আমার এইগুলা করে ফেলেছি, সেই জন্য এখানে এইভাবে দেখাচ্ছে। আমি আমারটা ডিলিট করে দেখাই। আমারটা ডিলিট করতে গেলে এইভাবে ডিলিট করে দিব, ডিলিট, what is this. আচ্ছা, তো সেটা কীভাবে করব? আমরা অ্যাড ওয়ার্ক এক্সপেরিয়েন্স এইখানে যাব, এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পর তারপর ওয়ার্ক প্লেস নেম লিখে আসবে। এইখানে আপনি সব কটা অক্ষর বড় হাতের অক্ষরে লিখবেন Facebook, FACEBOOK, Facebook VIP, VIP লিখলাম। দেখেন Facebook VIP লেখার পর এইভাবে আপনাকে অনেকগুলা vip account সাজেস্ট করবে। আপনার যেটা পছন্দ লাগে, যেটা ভালো লাগে সেটাকে আপনি করে নিতে পারেন। যেমন এখন যদি আপনি, মানে আমি এটা করে নিচ্ছি যে ইন্টারন্যাশনাল Facebook vip account, এটা করে নিচ্ছি। এই যে আরেকটা আছে Facebook vip account, সেটাও আপনি করে নিতে পারেন। আপনি চাইলে এটাও করে নিতে পারেন Facebook vip account. আপনার যেটা পছন্দ হয় সেটাই করে নিতে পারেন। তো আমি এটা করে নিচ্ছি উপরেরটা।
তো উপরেরটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করব, এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এভাবে আসবে। এখানে দেখবেন ডিফল্টলি পাবলিক থাকবে, যদি পাবলিক না থাকে আপনি এখানে ক্লিক করে পাবলিক ফ্রেন্ড আর অনলি মি আপনি পাবলিক করে নেবেন, তাহলে আপনার সব ফ্রেন্ড দেখতে পারবে আপনার অ্যাকাউন্টটা, vip account. দেখেন এখানে সেভ করে দিবেন, এখানে সেভ করে দিব, আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আপনি ব্যাক দিয়ে চলে আসবেন, আপনি ব্যাক দিয়ে চলে আসবেন। আমার সেভ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা গিয়ে দেখি আমাদের অ্যাকাউন্টটাতে কি দেখাচ্ছে। আমারটাতে আগে দুইটা ছিল, আমি গিয়ে দেখে নেই যে আমাদের কি দেখাচ্ছে। আবার চলে যাই আমি প্রোফাইলে, চলে আসলাম প্রোফাইলে। দেখেন আগে দুইটা ছিল, এখন আরেকটা অ্যাড হয়ে গেছে, ওয়ার্কেট facebook vip account লেখা আছে। কি সুন্দর না? আপনার ফেসবুকে যখন এইভাবে vip account দেখাবে তাহলে আপনার ভাবসাবটাই অন্যরকম লাগবে। তো আপনারাও এখন করে নিতে পারবেন। অনেকেই হয়তো বা এই ব্যাপারটা জানেন, কিন্তু অনেকেই ব্যাপারটা জানেন না। যারা জানেন না তারা এটা থেকে অনেক উপকৃত হবেন, অনেক সুন্দর একটা জিনিস। তো সেইটা আজকে আমি দেখালাম আপনাদেরকে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath, এই ইউটিউব চ্যানেল Sopnil Debnath এটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি অন্য সব ভিডিও দেওয়ার পর আপনার মোবাইলে পৌঁছে যায়। আর আমার ফেসবুক সম্পর্কিত ডিটেলস ফেসবুক সেটিংসের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাও আমি এই ভিডিওর আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।